দুর্গাপূজা হওয়ার লেগে আমরা বাঙালিরা এক বছর অপেক্ষা করে থাকি। আর এইমাত্র দেখো দুর্গাপূজাটা আইলো আর শেষ হয়ে গেল। আর আজকে দেখো লক্ষ্মী পূজাটাও শেষ হয়ে যায়। আর লক্ষ্মী পূজা এলে খুব বেশি আনন্দ ফুর্তি হয়, কারণ লক্ষ্মী পূজার সময় আলপনা করা যায়, পুরা ঘর সুন্দর করে সাজানো যায়। আর আমি এখানের মধ্যে দেখো একা একা বইয়ে আলপনা করলাম। আজকে থেকে কয়েক বছর আগে আমার বড়দিভাইয়ের যখন বিয়ে হয়েছিল না, আমরা পাড়ার সব মেয়েরা মিলে সবাই ঘরে ঘরে আলপনা করতাম আর দেখতাম সব থেকে কার আলপনাটা সুন্দর হয়েছে। তো এদিকে দেখো আমি পুরা ঘরের মধ্যে আলপনা করে লিছি, আমার আলপনা করা হয়ে গেছে। আর ওখানে দেখো আমি মা লক্ষ্মীর সব থেকে প্রিয় খাবার নারকেলের লাড্ডু বানাইলাম। আজকের দিনে সবাই ঘরে ঘরে এরকম নারকেলের লাড্ডু, মুড়ির লাড্ডু এগুলা বানানি হয়। আর এদিকে দেখো আমি আর মা মিলিয়া সব কিছু রেডি করে লিয়েছি। আর এখন আমরা পূজার মধ্যে বই যাইমু। আজকের পূজাটা আমি আর আমার মা মিলিয়া করলাম। এখানের মধ্যে দেখো ঘর সাজানো হয়ে গেছে, আর এখন মা ঘরটা বসাই লইবা। আজকের পূজাটা সবেরই ঘরে ঘরে হয়। আর এখানের মধ্যে দেখো আমরা ঘর বসানো হয়ে গেছে, আর এখন আমি পাঁচালি পরমুনে। এদিকে দেখো মায়ের সব কিছু রেডি করে লইছেন, সব কিছু রেডি হয়ে গেছে। আর এখন আমি বই যাইমু পাঁচালি পড়ার লেগে।
কোথায় আছো গো মাতা দয়া লক্ষ্মীবতী, কাতরে তোমার পায়ে করিব মিনতি। একে একে তো অবলা মোরা তাতে ভক্তিহীন, বিদ্যা বুদ্ধি সব সদা অতিদিন। না জানি করিতে স্তুতি, না জানি পূজন, কেমনে তোমারে মোরা করিবে আবাহন। কেবল ভরসা মনে এই আসনে আছে, যে তোমারে ডাকে তুমি যাও তার কাছে। নিজ গুণে কৃপা করি বসিয়া আসনে, কৃপা দৃষ্টি করো মাগো যত ব্রতী জনে। এই মাত্র বর তুমি দেও গো সবাই, সতত ভগতি যেন থাকে তব। দেও সবে যত ব্রতীগণ, প্রণমিয়া লক্ষ্মীপদে জুড়ি দুই কর, পদে যেন ভক্তি থাকে মাগো এই বর। স্মৃতিতে সিন্দুর দেও যত আয়াগণ, হাসি মুখে যাও সবে আপন ভবন।
তো দেখো আমরা পূজা করাটা হয়ে গেছে। আর দেখো কি সুন্দর লাগে দেখতে পুরা ঘরটা। পূজা দেওয়া হয়ে গেছে, আর এখন খাইলেমও প্রসাদ। তো বন্ধুরা, তোমরা আমরার বাসার পূজার ভিডিওটা কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাইও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করিও। আর আজকে লেগে ভিডিওটা অতটুকু, টাটা।